আমল দরকার আমল যদি না থাকে তাহলে আমার হায়ারটা বরবাদ হয়ে যাবে কামতের ময়দানে জবাব দিতে যদি না পারি বাবা যে যখন গুনার থেকে বেঁচে থাকবে বাস দেখবেন সহজে সবার আগে যাই ওগা জানলাতে চক্ষু দেয়নি এই এমন বড় মূল্যবান সম্পদ আপনাকে আমাকে দিছি এক একটা চোখের দাম কত এ মুসলমান এই চোখের দাম কত এই চক্ষুটাকে কোথায় লাগাইছি কোথায় লাগাইছি মা বাবার চেহারা দেখো নিজের ছেলে মেয়েদের চেহারা দেখো কোরআন শরীফ খুলে খুলে দেখো পড়তে পারলে পড়ো আর কমপক্ষে পড়তে না পারলে খুলে হাতটা ঘুরাও আর বলো আল্লাহ আমি তো তোমার কোরআনটা পড়তে পারি না আমি তোমার কোরআনটা পড়তে পারি না তোমার কোরআন তুমি কি বলছো কিছু বুঝলাম না আল্লাহ মায়া করো চুমা দাও বুকে লাগাও আল্লাহর কোরআনকে মায়া আল্লাহ খুব আল্লাহর কোরআনকে ভালোবাসো এটা বিশাল বড় অবদান এই জন্য চোখ দিয়া দিয়া আল্লাহর কোরআন দেখো মসজিদ দেখো কবরে সবাই চলে যাব গুনাহ মাফ করাইয়া কবরে যাইতে হবে বাবা এছাড়া ভিন্ন কোনো পথ নাই তো গুনাহ করছি আমি মাফ চাইবি চাইবিটা কে মাপ চাইব। অপরাধ আমি করছি মাফকে আরেক গুনে চাবে এই জন্য আমি আল্লাহর কাছে গুনাহ করছি আমাকেই মাফ চাইতে হবে রাত্র নিরিবিরি উঠেন শেষ রাত্রি উঠেন বুড়া দিরা কষ্ট হলেও রাত্রি শেষ উঠা দুই চার টাকা নামাজ পড়েন পরে আল্লাহর কাছে থাকে আল্লাহ তুমি আমারে মাফ করে দাও তুমি মাফ না করলে আমি যাব কার কাছে আমার কি আরেকজন কোনো মাওলা আছে আমি তো গুণা করিয়ে ফেলছি আল্লাহ এখন তো আমার কবরে ডাক দিয়ে নিয়ে যাইবা বা ওই সময় আমি কেমনি কবরের শাস্তি সহ্য করবো বাবা ক্ষমতা তো নাই আল্লাহ তুমি একটু মায়া করো এই জন্য আল্লাহর কাছে এইভাবে চায়া চায়া মাফ চাইবে বাবা হায়াত শেষ হয়ে যাচ্ছে এই যে কষ্ট করে বসে আছি এই কষ্টের কোনো ফল হবে না যদি আখেরাতে ধরা পড়ে যায় আল্লাহ পাক কোরআনে বলছেন পাক বলে গোলাম আমি তোকে দুনিয়াতে পাঠাইছি তোদের মতো এক সম্প্রদায় মানুষ তারা আমার থেকে ইমান নেয় নাই ইমান নিতে পারেনি তারাও বুদ্ধিতে চেহারায় নমুনায় টাকা পয়সায় আমাদের থেকে অনেক বেশি কিন্তু তাদেরকে ইমান দেয়নি তার মানে ইমান তারা নিতেও পারেনি আমাদেরকে আল্লাহ পাক ইমান দিয়েছেন সবচেয়ে বড় মূল্যবান সম্পদ আল্লাহ দিয়েছেন কি বলেন ঠিক না ব্যাঠি দুনিয়ার মধ্যে এর থেকে দামি জিনিস একজন মানুষের জন্য আর হতে পারে না সেটা ইমান ইমান যদি থাকে আমলের মধ্যে কিছু ত্রুটি বিচ্ছুতি আমাদের হবে ইচ্ছায় করব অনেক সময় অনিচ্ছায়ও কি বলো ঠিক না ব্যাঠি গুনা ইচ্ছায় অনেক সময় করে ফেলি অনিচ্ছায় অনেক গুণা হয়ে যায় তো আল্লাহ পাক আমাদেরকে অনেকটা আশ্বাসের বাণী শুনে এসে যে গোলাম তুই যদি গুনা হয়ে যায় সাথে সাথে তুই আমার কাছে আস করো আমার কাছে আসো নত স্বীকার করো যে আল্লাহ আমি ভুল করে ফেলছি আমি ভুল করে ফেলছি বাবা এই যে বুড়া হয়ে গেছে সকলে কোনো দিন কি আর জুয়ান হবে কোনো দিন আর জুয়ান হবে না আমরা যারা বুড়া হয়ে গেছি আমরা আমাদের জুয়ানির কিছু ইতিহাস বা স্মৃতি আমাদের স্মরণ আছে যে যারা এখন জুয়ান আছে তারা বার্ধিক্য জমানার কি সমস্যা এটা তারা বুঝবে না কারণ তারা এখনও জুয়ান আর বুড়ারা তাদের অতীতের জীবনের কথা মনে পড়ে যে কি হালাত কি হালাত করেছি কি অবস্থা করেছি এখন বার্ধিক্য যখন চলে আসছে শরীরে কমজোর হয়ে গেছে আস্তে আস্তে করে মৌতির কথা স্মরণ হয় হয় কি হয় না ওই বুড়াটাই আল্লাহর কাছে প্রিয় বুড়া যে বুড়া হওয়ার পরে সে এখন জীবনের কৃতকর্মের উপরে আফসুস করতেছে আর তবা করতেছে যে আল্লাহ তুমি আমাকে যদি ইমান দিয়ে যদি না নাও আমি কবরে গেলে আমাকে কোনো নেতা সেখানে উপকার করবে না ছেলে মেয়ে স্ত্রী পুত্র কেউ আমার দুই পয়সা উপকার করবে না পারবে উপকার করার জন্য একটাই সামান কোরআন বলছে দুনিয়াতে যখন কেউ চলে যাবে তাকে কিছু উপকার যদি তুমি করতে হয় কোরআন তেলাওয়াত করো আল্লাপাকের জিকির করে করে তার রুহের মধ্যে সবাবগুলি পাঠাও এই উসিলায় আল্লাহর বন্দর কবরের আজাব মাফ হতে পারে একটাই মাধ্যম যেটাকে সদকায় জারিয়া বলছেন এটার অনেক কথা আছে লম্বা আলোচনা করার সময় নেই সুযোগও নেই তিনটা আর সদকায় সন্তান যদি কোনো বাবা দুনিয়াতে রেখে যায় ছেলেটা হোক মেয়ে হোক সে নামাজি সে দিনদার তেলাওয়াত করে সে মা বাবার জন্য দোয়া করে এমন সন্তান যদি দুনিয়াতে কেউ রেখে কবরে যায় তার কবরে তার এই সন্তানের নেকামলের স্বভাব কবরে পৌঁছে থাকবে সে দিন এলেম শিখছে কোরআন হাদিস শিখছে সে নিজ আমল করে এবং সে আবার ছাত্র বানাইয়া গেছে সে ছাত্র আবার ছাত্র বানাইতেছে এই ধারাবাহিকতা যত সে ছাত্র বানাইল প্রত্যেকের স্বভাবের এক অংশ ওই বাবার কবরে পৌঁছে থাকে তিন নম্বর আউ জারিয়া মাদ্রাসা মসজিদ রাস্তাঘাট পোল ব্রিজ পানির টিবল ইত্যাদি এই সমস্ত কাজগুলি যেগুলি জনকল্যাণমুখী মানুষের উপকারে আসে শুধু মুসলমান নয় মানুষের উপকারে হয় একটা রাস্তা বানাই দিয়েছেন একটা ব্রিজ বানাই দিয়েছেন রাস্তাটা সুন্দর করে দিয়েছেন কোনো এলাকায় পানির ব্যবস্থা নাই সেখানে একটা পানির একটা টিউবওয়েল বানাই দিলেন সকলেই উপকার পাবে পশু পাখিরাও সেখান থেকে পানি খাবে সেই রাস্তা দিয়ে চলবে এটার একটা সবাব আপনি কবরে শিয়া শিয়া পাবেন ব্যাপারটা কি সাধারণ মাদ্রাসায় টাকা দিয়ে যাবেন মসজিদে আপনি বানিয়ে গেলেন এটা সৎকায় জারিয়া এই তিনটা কাজ মোমেন কবরে শুইয়া শুয়া দুনিয়ার থেকে যাওয়ার পরে সবাব পাওয়ার একটা ব্যবস্থা বুঝে আসছে কথাটা কয়টা বলছি নেক্কার সন্তান জমিয়ে রাখা এই জন্য আমরা আমাদের সন্তানগুলাকে নেককার বানিয়ে যাব। তারা যেন নামাজি হয় বাবার জন্য দোয়া করবে এই যে মেয়েগুলাকে এখানে পড়ানো হচ্ছে মেয়েরা কি বাবার সন্তান না শুধু পুত্র ছেলেরাই সন্তান সন্তান ছেলেকে আপনি লেখাপড়া শিখাইলেন মেয়েটাকে মুরুক্ষ বানাইয়া রাখলেন এটা তো ইনসাফ করেন মেয়েটাকেও শিক্ষিত বানাতে হয় কোরআন শিখাইতে হয় তাকে দিন শিখাইতে হবে সে যখন অন্যখানে যাবে বিবাহশালী দিবেন সেখানেও সেই ঘরটা সেই পরিবেশটা তার সন্তানগুলিও দিন পাবে পাবে না বাবা মেয়েটা যদি সে নামাজি না হয় সে বেপর্দা হয় সে উচ্ছৃঙ্খল চলাফেরা করে তার ঘরে সন্তান আসলে এটাও মায়ের চালচলন দেখে সে ওইরকম হবে কী বলেন ঠিক না ব্যাঠি আর এই যে মহিলা মাদ্রাসায় যে মেয়েগুলি পড়ে পড়বে এরা নামাজি এরা তেলাওয়াত করে সহি করে কোরআন শিখে তাহলে এদেরই নেকামলের স্বভাব আপনি কবরে শুইয়া পাবেন এই জন্য মনে রাখেন এই তিনটা কাজ আমি লম্বা কথা বললাম না আমরা যেহেতু কবরে যাব ওয়েটিং রুমে পাক কেন সেখানে এই ওয়েটিং রুমটা রাখলেন ডাইরেক্ট সরাসরি ফায়সালা দিয়ে দিতে পারতেন পাক জানেন যে আমার বন্দা দুনিয়ার থেকে আসছে সমস্ত গুণাগুলি সে মাফ করে আসতে পারে নাই এই জন্য কবরে আসার পরে তার কবরে যদি আজাব হয় এই আজাব থেকে তাকে মুক্তি দেওয়ার জন্য রাস্তাটা আমি দুনিয়াতে রেখে আসছি এই তিনটা রাস্তা রেখে গেলাম সেই রাস্তা যখন তারা অবলম্বন করবে তখন সেই কবরে সবাব পচবে তার কবরে গুণা মাফ হবে তার সবাবগুলি আসবে এবং কবরে আজাব মাফ হয়ে যাবে বাবা এটা হলো সবচেয়ে বড় কাজ দুনিয়াতে জয়কিন আসেন রাজনৈতিক করবেন কোন নেতা আসবে ইত্যাদি আসবে সবারই খেয়াল একটাই হবে আমার কবরটা যেন ভালো হয় কবরটা যেন ভালো হয় ভালো মানুষ কি নেতা বানানো ভালো মানুষকে সমাজ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করা এটাও একটা সবের কাজ কারণ সে ভালো মানুষকে যদি আপনি প্রতিষ্ঠিত করতে না পারেন সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি করবে মানুষ শান্তি পাবে না তখন আপনি অনেক সময় এমন অবস্থা হবেন এই লোকটাকে বসাবার কারণে এই গুণার ভাগিও আপনি হবে অপচয় করবে অন্যায় করবে কেয়ামতের ময়দানে কোরআন শিব একটা আয়াত আসেন ইয়াদা উনায়াসিম বি মামি কেয়ামতের মায় জানে যারা যাকে নেতা বানাবে বুঝে শুনে নেতা বানাইতে হবে যাকে নেতা বানাইবেন কেয়ামতের ময়দানে ফ্লোয়াররা উঠানো হবে যে ওই নেতার অনুসরণী যারা যারা আছে তাদেরকে ডাকো ওই নেতা যেদিকে যায় সেও সেদিকে যাবে নেতা যদি জান্নাতি হয় তার অনুসারীরও জান্নাতি হবে নেতা যদি জাহান্নামি হয় একসাথে সব জাহান্নাম চলে এটা আল্লাহর কোরআন বলছে এই জন্য নেতা বুঝে শুনে বানাইতে জালেম যদি হয় জুলুম করে এটার ভাগ আপনিও পাবেন আপনার ভোটে পাশ করছে না বুঝতে হবে আমরা আগামী দিনে সেইভাবেই চিন্তাভাবনা করবো বুঝি শুনে আমরা চাই যে আমাদের দেশটা যেন একটু শান্তিতে ফিরে আসে অসামাজিক মানুষরা যেন না আসে নামাজি আসতে পারে দিনদার আসে ইসলাম ভালোবাসে কোরআন ভালোবাসে আল্লাহ রসুলকে ভালোবাসে মসজিদ মাদ্রাসা ভালোবাসে মুসলমানদেরকে ভালোবাসে এরকম মানুষ আমরা চাই তারা আসলে দেশ ভালো হবে সমাজ ভালো হবে সুন্দর হবে এটাও আমাদের চেষ্টা তো যার কারণে ওনারা তো রাজনৈতিক আলোচনা করলেন আমি ওই বলছিলাম যে রাজনৈতিক করবেন এটা দেশের একটা কাজ এর মানিয়ে আপনি নামাজ পড়বেন না সেটা হলো আপনি ভালো কাজ করলেন আপনি এই রাজনীতি করতেছেন ভালো করেন আপনার মূল ম্যানিফিস্ট থাকতে হবে যে আমি নামাজের সময় হলে নামাজ পড়ব যদি আপনি নামাজ পড়তে না পারেন আল্লাহ রসুল বলছে যে তোমাদের উপরে আল্লাহর অভিশাপ হবে আল্লাহ লানত হবে তো আল্লাহর রসুল যদি কাউকে বদয়া করে সারা দুনিয়ার সমস্ত অলি আবদাল গাউজ কুতুবকে বাইটা খাওয়াই দিল তার কোনো উপকার হবে কারণ রসুল তার বিরুদ্ধে আল্লাহ রসুল বিরুদ্ধে গেলে আর উপায় আছে এই জন্য রসুল বলছেন নামাজই হও নামাজ পড়ো না এবং কি রসুল বলছেন যারা নামাজ পড়ে না এরা দিনের কোনো অংশ নাই তাদের তাদেরকে মুসলমানই বলা যাবে না এই জন্য তোমরা নেতার পিছে দৌড়াও যুবক বাবাজিরা ভালো কথা দৌড়াও তো নামাজটা ঠিক রেখে দাঁড়াই দাঁড়াই অপস্রাব করো না নিজকে পবিত্র রাখো প্যান্টের বুতাম খুলে রাস্তায় রাস্তায় তুমি মিছিল করো এই করো সি করে যাচ্ছ তুমি শরীরটা নাপাক করে ফেলছ মুসলমানের সন্তান রসুল দ্বারা প্রস্ত্রাব করা নিষেধ করেছেন নামাজের সময় চলে যায় অনেক সময় নেতা ভালো হলে নেতা যাইয়া মসজিদে ঢুকে আর অনুষের সব বাহিরে সিগারেট খায় ঘুরে আড্ডা মারে এদের মসজিদে যাওয়ার তো হয় না কেউ ঠিক বলছি না ব্যাঠিক বলছি বলে যে বড় আফসুস লাগে নেতার উচিত হবে যে আমার অনুসারীরা যারা আছে সবাইকে বলবো যে ভাইরা তোমরা নামাজি হও নামাজি হও নামাজ পড়ো তাহলে আপনার দায়িত্ব আপনি আদায় করলেন অনেক দিন আগে আমাদের নারায়ণগঞ্জে তখন সরাসরি আব্দুল মতিন চৌধুরী ছিল বিএনপি আমলে তো সেখানে একটা জনসভা হচ্ছিল তো আসরের নামাজের সময় হয়েছে আজান হইতেছে চতুর্দিকে মসজিদ প্রথমত কাজটা তারা ভালো করলো মাইকটা বন্ধ করে দিয়েছে কারণ মিম্বর মিনারে মিনারে আজান হচ্ছে আজান সময় মাইক বন্ধ আজানের পরে সামান্য বক্তৃতা হয়েছে তারপর দেখলাম যে নেতাগুলি স্টেজের মধ্যে তারা নামাজ পড়ছে অনুসারীরা পড়ে নেই অনেকে কিন্তু নেতারা স্বরাষ্ট্রমন্ত্রী ছিল তখন আব্দুল মতি চৌধুরী নামাজ পড়ছে দেখে ভালো লাগলো যে এমন নেতাই হওয়া দরকার যে তুমি স্টেজে যাওয়া সেখানে তুমি আল্লাহকে ভুলতে জানা হয় তুমি আল্লাহকে স্মরণ রাখবা তুমি রাজনৈতিক করলা দেশের উন্নয়ন করবা তোমার নিজেরই তো উন্নয়ন করতে পারো না তুমি নিজের জাহান নাম থেকে নিজকে যদি না বাঁচাও তুমি দেশকে কি বাঁচাইবা এই জন্য আমি আমার কথা বড় স্পষ্ট আমি বলার সুযোগ পাইনি আর বলতে পারতেছি না পরিষ্কার কথা হয়তো ইউটিউবে আপনারা আমার আলোচনা দেখেন সন্তানও পারেন মনে হয় প্রত্যেক জুমার আমার আলোচনাগুলি ইউটিউবে আসে তো সেই হিসাবে আমি নিজকে জাহান নাম থেকে বাঁচাবো তারপরে আমি দেশকে বাঁচাবার চেষ্টা করব বাবা আমার এই নেতা আমার কিছু হবে না যদি জাহান নামের দিকে নিয়ে যাওয়া হয় এটা বড় কথা সেখানে কেউ নাই কেউ নাই কে ময়দানে কেউ নাই আমল নামা যদি ডান হাতে না আসে হিসাবের যদি কড়াকড়ি হয়ে যায় যদি পাকড়াও হয়ে যায় বাবার পোলসেরাত পার করতে হবে খোদার কসম হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ওলি আব্দাল গাউস কুতুব নবী ও যত আছে সকলকে পুলসেরাত অতিক্রম করা এটা ছাড়া জান্নাতে যাওয়ার বিকল্প কোনো রাস্তা নাই এক মাথা ময়দানে হাসরে আরেক মাথা জান্নাতের গোড়ায় তিরিশ হাজার বৎসরের রাস্তা খাড়া দশ হাজার সমতল দশ হাজার নিচের দিকে দশ হাজার কত বড় সাহস কত বড় তুমি এত বড় নেতা হইছ সেদিন বলা হবে হিসাব জান্নাতে যাও যদি আমল ভালো হয় রসুল বলছেন আমার উম্মদ যদি তুমি আমল ভালো করো মদিনাওয়ালার সাথে সম্পর্ক ভালো রাখো মহব্বত রাখো আল্লাহর হুকুম মতো যদি হায়াত কাটাও তোমার পুলসেরা তিরিশ হাজার বৎসরের রাস্তা পার হতে দুই রাকাত ফজরের নামাজ পড়তে যতটুকু সময় লাগে এই সময়ের ভিতরে তুমি পার হয়ে আহ জুজিয়া যাওয়া মোমেন তুমি তাড়াতাড়ি পার হয়ে যাও তাড়াতাড়ি পার হয়ে যাও তোমার ইমানের নূরে আমার জাহান্নামের আগুন নিবে যাচ্ছে ইমানদারের ইমানের নূরের প্রকাশ নুনের পাওয়ার এত হবে সেই নূরের পাওয়ারের কারণে যাহার নাম বলবে আমার আগুন নিবে যায় নিবে যায় তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি পার হয়ে যাও এই জন্য ইমানের নূরের বহুত দাম হবে বাবা সেই দিন যদি পুলসানাত পার হওয়া না যায় কি হবে রে বাবা এই ওয়াজ কি হবে মাদ্রাসা কি হবে দাতা নেতা উমুক তমুক আমার কি হবে যদি পার হতে না পারি এটা নিয়ে চিন্তা করতে হবে যে আমার আখেরা কি হবে আখেরাতে আমার কি হালাত হবে আরেক দল উঠবে আর পড়ে যাবে জাহান্ন ধাও ধাও করে জাহান্নামের আগুন জ্বলছে কঠিনতম শাস্তি হবে বাবা দুনিয়ার আগুনটা একগুণ উনসত্তর গুণ আগুন জাহান নামে রয়ে গেছে এটা একসাথে মিলে আর সত্তর গুণ উত্তাপ করে জাহান নামের আগুনটা সেদিন জ্বলবে এই জন্য দোস্ত এই চিন্তা এটাও বড় চিন্তা দুনিয়ার সময় মতো আপনি ভোট দিবেন রাজনীতি করবেন করেন কিন্তু আপনার নামাজ যেন ছুটে না যায় আমি যেন আল্লাহকে ভুলে না যাই আমার কবরে হাসরে চিন্তা যেন ভুলে না যাই আমার শোয়াতে উঠাতে বসে যেন আল্লাহর নাম নিতে পারি শুইতে শুইবার সময় যেন আল্লাহকে নিয়ে শুই আমার ঘুমটাও যেন আল্লাহকে নিয়ে আল্লাহর হুকুমত ঘুম যেতে পারি রাস্তাঘাটে চলব জ্যামে বসে থাকবো আল্লাহ আল্লাহ জিকির করতে করতে আমার সময়টা যেন কাটে সবাহ আলহামদুলিল্লাহ লাইল্লা আল্লাহ আকবর আল্লাহকে ডাকতে ডাকতে আমার সময়টা যেন কাটে দোস্ত এই গুরা বাবা দীরা হায়াত শেষ এক পথ কবরে চলেই গেছে কখন ডাক আসবে জানি না সবসময় আল্লাহর কাছে চোখের পানি ছেড়েছে কান্তবে আল্লাহ গুনা মাফ করে দো মাফ করে দাও কবরে নিয়ে কষ্ট দিও না আল্লাহ মাইজোনা কবরে কে আমতের মায় দানে আমল্লামার ডান হাতে না দিলে হিসাবে যদি করাকড়ি কর উপায় নেই সমস্ত কোরআন এবং হাদিস কি স্পষ্ট জানেই দিছে কেয়ামতের ভয়াবহতা চিন্তা করে আসো রসুল বারবার বলছেন উসগুরু দিকিল মাউত এ আমার উম্মতেরা মউতের কথা বেশি বেশি করে স্মরণ করো বেশি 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 করে স্মরণ করবা মৌতের কথা হা মউত মৌত যখন আসবে তখন আমার কি হাল এটা বিশাল বড় পুরস্কার আল্লাহর তরফ থেকে আল্লাহ রসুল বলে মান আখাস্তু কারিমাতেই লাইসে আলাহুল জাজা ইল্লাল জান্না ছোট্ট কথাটা বলে দিয়ে গেলাম এই যে লোকটার দিকে জান্নাতি মানুষ দেখে রাখেন হ্যাঁ বেহস্তি মানুষ আল্লাহ রসুল বলছেন যাদেরকে আল্লাহ দুইটা চক্ষু দেয় নাই দুনিয়া দেখতে পারে নাই ছেলে মেয়ে দেখে নাই মা বাবা দেখে নাই কারো চেহারা দেখতে পারে নাই তাদের প্রতিদান আল্লাহ বলেন প্রতিদানটা আমি তার জন্য জান্নাত রাখছি সব হানাল্লা বলবেন না মো কি রাখছি যখন গুনার থেকে বেঁচে থাকবে বাস দেখবেন সহজে সবার আগে যায় গোকা জাননাতে চক্ষু দেয়নি এই এমন বড় মূল্যবান সম্পদ আপনাকে আমাকে দিছি এক একটা চোখের দাম কত এ মুসলমান এই চোখের দাম কত এই চক্ষুটাকে কোথায় লাগাইছি কোথায় লাগাইছি মা বাবার চেহারা দেখো নিজের ছেলে মেয়েদের চেহারা দেখো কোরআন শরীফ খুলে খুলে দেখো পড়তে পারলে পড়ো আর কম্পকে পড়তে না পারলে খুলে হাতটা ঘোরাও আর বলে আল্লাহ আমি তো তোমার কোরআনটা পড়তে পারি না আমি তোমার কোরআনটা পড়তে পারি না তোমার কোরআন তুমি কি বলছো কিছু বুঝলাম না আল্লাহ মায়া করো চুমা দাও বুকে লাগাও আল্লাহর কোরআনকে মায়া আল্লাহ খুব আল্লাহর কোরআনকে ভালোবাসো এটা বিশাল বড় অবদান এই জন্য চোখ দিয়া দিয়া আল্লাহর কোরআন দেখো মসজিদ দেখো ওলামাইকার ওলামাই আমার চেহারা দেখো বাবা অনেক ফায়দা হবে অনেক ফায়দা হবে কথা শেষ এটাই কবরে সবাই চলে যাব গুনা মাফ করাইয়া কবরে যাইতে হবে বাবা এছাড়া ভিন্ন কোনো পথ নাই তো গুনা করছি আমি মাফ চাইবিটা কে মাফ চাইব অপরাধ আমি করছি মাফকে আরেক গুনে চাবে এই জন্য আমি আল্লাহর কাছে গুণা করছি আমাকেই মাফ চাইতে হবে রাত্র নিরিবিরি উঠেন শেষ রাত্রে উঠেন বুড়া দিরা কষ্ট হলেও রাত্রি শেষে উঠা দুই চার টাকা নামাজ পড়েন পরে আল্লাহর কাছে কান্দে থাকে আল্লাহ তুমি আমারে মাফ করে দাও তুমি মাফ না করলে আমি যাবো কার কাছে আমার কি আরেকজন কোনো মাওলা আছে আমি তো গুণা করিয়েই ফেলছি আল্লাহ এখন তো আমারে কবরে ডাক দিয়া নিয়ে যাইবা বা ওই সময় আমি কেমনি কবরের শাস্তি সহ্য করবো বাবা ক্ষমতা তো নাই আল্লাহ তুমি একটু মায়া করো এই জন্য আল্লাহর কাছে এইভাবে চায়া চায়া মাফ চাইবে وما هياش ان شاء الله استغفر الله لا اله لا هو الحي هو وأتوب اليه أستغفر الله الذي لا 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 هو لا القيوم وأتوب اليه لا حول ولا قوة الا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله رب العالمين. والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين يا حي يا قيوم برحمتك نستغيث يا حي يا قيوم برحمتك نستغيث يا رحمن يا رحيم يا غفار يا ستار يا ذا القوة المتين الله دنيا مدة باتيسو الله তোমাকে রাজি করে কবরে যাওয়ার জন্য আল্লাহ নফসের গোলামি করে শয়তানের ধোকায় পড়ে গুনা করে করে আমল নামাকে বরবাদ করে দিয়েছি আল্লাহ আল্লাহ গভীর রাত্র আল্লাহ তুমি তাকাইয়া দেখো আমরা মেসকিনের মতো দুইটা হাত তুলেছি তোমার কাছে আল্লাহ আল্লাহ আমরা কিছুই জানি না কিছু বুঝি না বাউলা শুধু দুইটা হাত তুলতে শিখছি আল্লাহ তোমাকে আল্লাহ বলে ডাক দিচ্ছে আল্লাহ তুমি মেহরবানি করে আমাদেরকে মাফ করে দাও আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ তুমি বলছো গোলাম তুই তবা করলে আমি তোরে মাফ করে দিব আল্লাহ গুনার বোঝানি আমাদেরকে কবরের ডাক দিয়ে না আল্লাহ আল্লাহ অন্ধকার কবরে কেমনে থাকবো মা ওলা আল্লাহ কবরের বন্ধু কে হবে আল্লাহ এই শীতের মধ্যে মরে গেলে সব কাপড়গুলি খুলে রাইখা দিবে আল্লাহ সাদা কাফনে পেঁচাইয়া আল্লাহ নির্দয়া নিষ্ঠুরের মতো আমাকে ফেলে দিবে কবরে আল্লাহ হাজার মন মাটি বুকের উপরে চাপা দিয়া শোয়াই দিয়া চলে আলো আল্লাহ আমার উপরে কি হালাত যাবে কেউ নিবে না খবর বাবলো আল্লাহ আমাদের কবর কে রহমতের কবর বানাই দিও আল্লাহ কবর কে আজাব গর্ত বানাইও না আল্লাহ জাহান নামের গর্ত বানাইও না কে ময়দানে মাথার উপরে সূর্যের তাপ হবে আল্লাহ কেমনি সহ্য করবো গো আল্লাহ কলিজাটা ফেটে যাবে তোমার বন্ধুর কাছে হাউজে কাউসার থাকবে আল্লাহ দয়া করে আমাদেরকে এক গেলাসিম করে দিও আল্লাহ একটা গেলাস নসিম করে দিও আল্লাহ আমাদের আমুল আমার ডান হাতে দিও আল্লাহ আমুল আমার দিও আল্লাহ আল্লাহ পুলসের আজকে তুমি রহমতের দ্বারা পার করাইয়া দিও আল্লাহ সারা জীবন জান্নাতের ওয়াজ শুনছি আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফের দাউসের মালিক বানাইয়া দিও আল্লাহ আল্লাহ দুনিয়ার মায়া কমাইয়া দাও আল্লাহ আল্লাহ তোমার মায়া দিলে বসাইয়া দাও আল্লাহ মদিনাওয়ালার মায়া বসাইয়ে দাও আল্লাহ আল্লাহ আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা সবাইকে মাফ করে দাও আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও আমাদের দাদা দাদি নানা নানি সবাইকে মাফ করে দাও আল্লাহ এই মাদ্রাসা কবুল করে লও আল্লাহ ছাত্র অবস্থাদ যারা আসি সবাইকে কবুল করে লও আল্লাহ মাদ্রাসার অভাব অনটন দূর করে দাও মাদ্রাসার সমস্ত কাজগুলি তুমি গাইবের থেকে তৈরি করে দাও আয় আল্লাহ আয় আল্লাহ মেহরবানি করে আমাদের দরখাস্তগুলি কবুল ফরমাও আল্লাহ সোনার মদিনায় লক্ষ কোটি দুরুদ্দুল সালামের হাদিয়া পৌঁছাইয়া দাও আল্লাহ আপনার ইসমে আজমের উসিরায় আপনার হাবিবের কদম মোবারকের উসিরায় আমাদের দোয়াগুলি কবুল করে নেন সাল্লাহ